পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সাধারণ অধিবেশনে নতুন কমিটি নির্বাচন করা হলো। সোমবার দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা কক্ষে দুপুর 2টোয় অধিবেশন শুরু হয়। এদিন পবিত্র কোরআন শরীফের সূরা হুজরত তেলাওয়াতের মধ্য দিয়ে অধিবেশন শুরু হয়। তেলাওয়াত করেন হাফেজ আহসানুল বারী। তারপর ইসলামী সঙ্গীত অধিবেশন করা হয়। এদিন স্বাগত ভাষণ দেন প্রাক্তন ছাত্রনেতা তথা সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার শিক্ষক আব্দুল মোমেন। প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক তথা সাতুলিয়া মাদ্রাসা পরিচালন সমিতির সম্পাদক আরাবুল ইসলাম। মাদ্রাসা ছাত্র ইউনিয়নের গুরুত্ব তুলে ধরে দীর্ঘ বক্তব্য রাখেন প্রাক্তন ছাত্রনেতা তথা সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ গোলাম মঈনুদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক তথা মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান মোস্তাকিম শাহাজি ও ছাত্র ইউনিয়নের প্রাক্তন সভাপতিরা।
আজকে মাদ্রাসা ছাত্র ইউনিয়নের রাজ্য অধিবেশন হচ্ছে এবং এখানে আজকে কমিটি গঠন হবে। আপনি আজকে প্রধান অতিথি, এই অনুষ্ঠানে কি বলবেন?
আপনারা জানেন মাদ্রাসা ছাত্র ইউনিয়ন পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে আছেন বা এরা লড়াই সংগ্রাম করে। মাদ্রাসা বিভিন্ন দাবি দাওয়া, ছাত্রদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াই সংগ্রাম করে। আজকে আমাদের সাতুলিয়া সিনিয়র মাদ্রাসা আজকে এই পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন গঠন হবে। আমরা সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে এখানে আলিয়া ইউনিভার্সিটির ছেলেরা, বিভিন্ন ছাত্র ইউনিয়নের ছেলেরা, বিভিন্নভাবে মাদ্রাসার বিভিন্ন মাদ্রাসার যারা ছেলেরা তারা এসছে। এখানে ভোটাভুটি হোক আর সর্বসম্মতিক্রমে হোক ছাত্র ইউনিয়ন গঠন হবে। একটা কথা আমাদের বলা যে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন একটা অত্যন্ত বলিষ্ঠভাবে নেতৃত্ব, বলিষ্ঠভাবে তারা সঠিকভাবে নেতৃত্ব দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে শিক্ষা কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন যা যা প্রয়োজন সেটা করে। আজকে আমাদের যেটা বলার, আমাদের কাছে তারা দাবি করেছিল যে সাতুলিয়া সিনিয়র মাদ্রাসার একটা বড় ক্যাম্পাস আছে, আমাদের ভালো একটা পরিকাঠামো আছে, এখানে সুন্দর পরিবেশ পরিচ্ছন্নতা আছে, সেই কারণে তারা আমাদের কাছে দাবি করেছিল। আমাদের প্রধান শিক্ষক আমার পাশে বসে আছেন, তানার কাছে বলেছিল, আমার কাছে বলেছিল। আমরা সেই হিসাবে এখানে সেই মিটিংটা করার অনুমতি দিয়েছি। বা আজকে প্রধান অতিথি হিসাবে আমি ছিলাম। আমি ছাত্রদের জন্য যে উদ্দেশ্য করে ছাত্ররা আগামী দিনে এগিয়ে যেতে পারে, আজকে এই মাদ্রাসা ছাত্র ইউনিয়ন আরও সুন্দরভাবে সুন্দর রূপ নিতে পারে বা তারা মানে একসাথে এই ছাত্রদের নিয়ে যে এই আলিয়া ইউনিভার্সিটির 11টা ক্যাম্পাস, ফুরফুরা শরীফের ক্যাম্পাস, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে ছাত্র মাদ্রাসা ছাত্র ইউনিয়নের ছেলেরা এসছে, তাদের প্রায় 200 জনের মতন তারা অ্যাপ্লিকেশান করে তারা সদস্যপদ নিয়েছে। এই 200 জনের মধ্যে ভোটাভুটি হয়ে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন গঠন হবে। তাই আমরা তাদের কাছে একটাই বলার আমাদের, যে এই ছাত্র ইউনিয়ন, মাদ্রাসা ছাত্র ইউনিয়ন এটা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত দরকার। বিভিন্ন দাবি দাওয়া, বিভিন্ন মানে শিক্ষা সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদের যে কর্মসূচি আছে, তাদের যে নীতি আছে, তারা যেভাবে সরকারকে পাশে রেখে সরকারের সাথে আলোচনা করে সরকারকে নিয়ে যেভাবে তারা কাজ করতে পারে, আমরা সেটা তাদের সেইভাবে সহযোগিতা করব।
মাদ্রাসা ছাত্র ইউনিয়ন বরাবরই মাদ্রাসা আন্দোলন নিয়ে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে বা ছাত্রদের কোনো সমস্যা নিয়ে বরাবরই আন্দোলন করে। এবারে সেই কমিটি অনেকটাই নিস্তুপ হয়ে গেছিলো, বসেছিল। নতুন করে যে কমিটি গঠন হচ্ছে, সেইটা কি সেই আন্দোলনে ভূমিকা পালন করবে বলে মনে করছেন?
একটা কথা হচ্ছে, শোনো, আমি সেটা বক্তব্যের মাঝে বললাম যে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন দীর্ঘদিন ধরে মানে তারা দুর্বল হয়ে গেছে। তারা সেই জায়গায় আন্দোলন বলুন, সব কিছু বলুন, বিভিন্ন ক্ষেত্রে ইউনিয়নরা থাকে, তারা কি, আমরা দেখেছি কলেজের ছাত্র ইউনিয়ন তারা কি করে, বিভিন্ন পঠন পাঠন, বিভিন্ন ক্ষেত্রে শিক্ষকদের নিয়ে আলোচনা, বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সাথে আলোচনা, বিভিন্ন সময় তাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা, সব কিছু সরকারের উপরে নির্ভর করে। কিন্তু আন্দোলনটা আন্দোলন করে যেতে হবে, সরকারের সাথে আলোচনা করতে হবে, একটার পর একটা আলোচনার মধ্যে দিয়ে এই ইউনিয়নটা শক্তিশালী হবে। আমি আজকে বলেছি যে তোমরা আন্দোলন করো, তোমরা শক্তিশালী হও, বলিষ্ঠ নেতৃত্ব দাও, মানুষের জন্যে করো, ছাত্রদের জন্যে করো, সবার জন্যে করার জন্যে আমি সেটা বলেছি। আর এটা আজকে যদি সেরকম বলিষ্ঠ নেতৃত্ব উঠে আসে, আগামী দিনে ছাত্র ইউনিয়নটা শক্তিশালী হবে, এটা আমি আশা করি।
আপনার কাছে শেষ প্রশ্ন একটা রাখবো, যেটা হচ্ছে যে বরাবরই ইউনিয়নের প্রতি একটা সমাজের দাবি ওঠে যে সরকারের সঙ্গে বা তৃণমূল দলের সঙ্গে সেখানে যোগসাজশ রয়েছে। আপনার উপস্থিতি কি সেটা প্রমাণ করে যে এই সংগঠন বা এই ছাত্র ইউনিয়ন তৃণমূলের সঙ্গে যোগসাজশ রয়েছে?
একটা কথা বলি, সরকার যে সরকার থাকে তার সাথে বেশি সমস্ত ইউনিয়ন কেন সবাই থাকে, চেষ্টা করে সব কিছু কাজের জন্য। অনেক ক্ষেত্রে এখানে অনেক অনেক দলের লোকেরাও এসছে, সেটা আমার কাছে বড় কথা নয়। আমার কাছে বড় কথা নীতি আদর্শটাই বড় কথা। আর সরকার যে সরকারই থাকবে, সরকারের সাথে আলোচনা করে সব দাবি দাওয়া নিয়ে আলোচনা করে যদি এগোনো যায়, সব থেকে সেটা বলিষ্ঠ হয়, সেইটা সঠিক হয়, সেইটা আগামী দিনের ভবিষ্যতও উজ্জ্বল হয়।
দাদা, একটা প্রশ্ন যে মাদ্রাসা যে ছাত্র ইউনিয়ন সাধারণ অধিবেশন অধিষ্ঠিত হচ্ছে আজকে, এটা তো ইসলামী লড়াইও চলে, তার নব প্রজন্মের মধ্যে তাদেরকে একটা কি বার্তা দিতে চাইছেন আজকের এই অধিবেশন?
না, আমি পরিষ্কার, যারা আলিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রী বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত, শিক্ষকরাও আছে প্রচুর, আমরা তাদের কাছে একটাই কথা বলবো যে মানুষের জন্যে কাজ করতে হবে, ছাত্রছাত্রীদের জন্যে কাজ করতে হবে, সরকারের সাথে আলোচনা করে সরকারের যা যা প্রয়োজন। আজকে ছাত্র সংগঠনরা এগোবে কোথায়? আজকে সরকার যদি তাদের মদত না করে, সরকার যদি সহযোগিতা না করে, প্রিন্সিপালরা কলেজে যদি সহযোগিতা না করে, হেডমাস্টাররা যদি সহযোগিতা না করে, প্রধান শিক্ষকরা দায়িত্ব নিয়ে যদি কাজ না করে, তাহলে তো এই সংগঠন কোনো দিন থাকতে পারে না। আজকে আলিয়া ইউনিভার্সিটির ছেলেরা যারা আজকে এই ক্যাম্পাসে এসছে, যারা আজকে এখানে কমিটি গঠন করবে, তারাও আলিয়া ইউনিভার্সিটির যারা আমাদের প্রিন্সিপাল আছে, যারা প্রধান শিক্ষকরা আছে, যারা দায়িত্বপূর্ণ আছে, তাদের সাথে তো আলোচনা করি সমস্ত ক্ষেত্রটা এগুতে হবে। আজকে শুধু পঠন পাঠন নিয়ে যেমন এগুতে হবে, তেমন নিজেদের কলেজে যাব না, স্কুলে যাব না, আমি বলবো আমি বড় নেতা হয়ে বসে থাকবো, আমি ইউনিয়নের নেতা, এটা হয় না। শিক্ষার সাথে যুক্ত থাকতে হবে, আবার শিক্ষক ছাত্রদের নিয়ে আন্দোলন করতে হবে, আবার ছাত্রদের সাথে যুক্ত থাকতে হবে, আবার সরকারের সাথে আলোচনা করতে হবে, এইটাই তো নিয়ম।
দাদা, আপনি কি মনে করেন এই সাধারণ অধিবেশন থেকে মানে এই মাদ্রাসা ইউনিয়নের একটা নতুন রূপরেখা তৈরি?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই। আজকে সাধারণ অধিবেশন থেকে নতুন করে মাদ্রাসার একটা ছাত্র ইউনিয়নের রূপরেখা তৈরি হবে, নতুন সংগঠনের দায়িত্ব নেবে, নতুন ছেলেরা দায়িত্ব নিয়ে আগামী দিনে তারা এই মাদ্রাসা ছাত্র ইউনিয়নকে চালিয়ে যাবে।
ভাঙড় থেকে সাদ্দাম হোসেন মিদ্যের রিপোর্ট, NBTV।